নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রচণ্ড ঠান্ডা থেকে আরাম পাওয়ার জন্য অনেক মানুষই ঘরে রুম হিটার ব্যবহার করে থাকে, কিন্তু সারা রাত রুম হিটার চালালে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, সারা রাত রুম হিটার চালিয়ে রাখলে শরীরে কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ রুম হিটার দীর্ঘক্ষণ চালু থাকলে ঘরের আর্দ্রতা কমে যায়, যা ত্বক ও নাকের অভ্যন্তরীণ অংশ শুষ্ক করে দিতে পারে। ফলে ত্বকে চুলকানি, ফাটল বা নাক দিয়ে রক্তপাত হতে পারে। এমনকি ঘরে অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে, ফলে মাথা ঘোরা, ক্লান্তি এবং অজ্ঞান হওয়ার সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের মানুষ এখনো পর্যন্ত সংস্কৃত ভাষায় কথা বলে? উত্তরটি হল, ভারতের কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার মত্তুর গ্রামের মানুষ এখনো পর্যন্ত সংস্কৃত ভাষায় কথা বলে। তবে এখানকার শিক্ষা প্রতিষ্ঠানেও সংস্কৃত শিক্ষার ওপর জোর দেওয়া হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার পর সবুজ ঘাসের উপরে হাঁটা কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, হ্যাঁ, সকালে দাঁত মাজার পর সবুজ ঘাসের ওপর হাঁটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, যা শরীর এবং মন দুটোর জন্যই ভালো বলে বিবেচিত হয়। আসলে সকালে খালি পায়ে সবুজ ঘাসের ওপর হাঁটলে পায়ের পাতা থেকে রিফ্লেক্স পয়েন্ট সক্রিয় হয়, যা চোখের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া প্রকৃতির সংস্পর্শে থাকা এবং ঘাসের ওপর হাঁটার সময় শরীর থেকে স্ট্রেস হরমোন কমে যায়, যা মন ভালো রাখতে এবং মানসিক চাপ কমাতে কার্যকর। পরের প্রশ্ন, শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে চলে যাই, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাক্তার আছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
উত্তরটি হল, ভারতবর্ষ দেশে সবথেকে বেশি ডাক্তার আছে, কারণ ভারতের বিশাল জনসংখ্যার কারণে ডাক্তার সংখ্যার দিক থেকে এগিয়ে রয়েছে। তবে এক পরিসংখ্যান অনুযায়ী ভারতে সরকারি ও বেসরকারি মিলিয়ে প্রায় ১৩ লাখ রেজিস্টার্ড ডাক্তার রয়েছে। পরের প্রশ্ন, গাছে গাছে ঘর্ষণের কারণে সাধারণত দাবানলের সৃষ্টি হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি দাবানলের ঘটনা ঘটে? উত্তরটি হল, দাবানলের ঘটনা বেশিরভাগই শুষ্ক এবং উষ্ণ আবহাওয়া অঞ্চলগুলোতে ঘটে থাকে, কিন্তু পৃথিবীর যে দেশগুলোতে দাবানলের ঘটনা সবচেয়ে বেশি ঘটে তা হল অস্ট্রেলিয়া দেশ আর যুক্তরাষ্ট্র, কারণ এখানকার শুকনো এবং গরম আবহাওয়া দাবানলের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। তবে কানাডা, ব্রাজিল, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা এই সমস্ত দেশেও দাবানলের ঘটনা ঘটে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাস্তায় গাড়ি চালালে গান বাজতে শুরু করে? উত্তরটি হল জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং হাঙ্গেরি এই সমস্ত দেশে এমন কিছু রাস্তা রয়েছে যে রাস্তায় গাড়ি চালালে গান বাজতে শুরু করে, যা পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। পরের প্রশ্ন, বিভিন্ন অঙ্গের মধ্যে মানুষের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হল তার মস্তিষ্ক, কিন্তু মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে তার মস্তিষ্কের ওজন প্রায় 1360 গ্রাম এবং একজন প্রাপ্তবয়স্ক নারীর ক্ষেত্রে তার মস্তিষ্কের ওজন প্রায় 1200 গ্রাম হয়ে থাকে। তবে মস্তিষ্ক শরীরের মোট ওজনের মাত্র প্রায় 2% হলেও এটি শরীরের মোট শক্তির প্রায় 20% ব্যবহার করে। পরের প্রশ্ন, কোন ফলকে সবথেকে শক্তিশালী ফল বলা হয়? উত্তরটি হল, আমলকিকে সবথেকে শক্তিশালী ফল বলা হয়, কারণ আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, ডায়াবেটিস এবং হৃদরোগ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে, ত্বক ও চুলের জন্য চমৎকার উপকার করে। পরের প্রশ্ন, ব্রণের সমস্যা হলে মুখে কালো দাগ দেখা দিতে পারে, কিন্তু কি খেলে মুখের কালো দাগ দূর হয়?
উত্তরটি হলো কমলা, আমলা, লেবু, স্ট্রবেরি, পেঁপে এই সমস্ত ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়, কারণ এই সমস্ত ফলে ভিটামিন সি থাকে, যা ত্বকের ফাটল, কালো দাগ এবং সান ট্যান কমাতে সাহায্য করে। তাছাড়া এটি ত্বকে কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে তোলে। পরের প্রশ্ন, এক চামচ মধু সকালে কি যোগ করে খেলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকে? উত্তরটি হলো সকালে এক চামচ মধু সামান্য দারচিনির গুঁড়া যোগ করে খেলে। পরের প্রশ্ন, রাতে কি খেলে নাক ডাকার সমস্যা কমে? উত্তরটি হলো নাক ডাকার সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে শ্বাসনালীতে বাধা, অতিরিক্ত ওজন, মাংসপেশির শিথিলতা বা অ্যালার্জির সমস্যা অন্যতম। তাই রাতে এক চামচ মধু উষ্ণ গরম জলে মিশিয়ে পান করলে নাক ডাকার সমস্যা কমে যাবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।